আগামী জাতীয় নির্বাচন ২০২৬ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের ইঙ্গিত করে গণ অধিকার পরিষদের এই শীর্ষ নেতা লিখেন, সরকারের উপদেষ্টারা নিশ্চয়ই এই বাস্তবতা সম্পর্কে অবগত আছেন, তাহলে কেন এই সময়ে নির্বাচন আয়োজনের এত আগ্রহ?
ছড়াচ্ছে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে। বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ নেতারা লন্ডনে তার পদচারণা বাধাগ্রস্ত করতে তৎপর হয়ে উঠেছে।
বেশি যেটা হচ্ছে নির্বাচন, যে ডিসেম্বরে যে বিএনপির পক্ষ থেকে নির্বাচনের কথা বলা হয়েছে এবং এই বৈঠকটা যদি হয় তাহলে একটা বড় ধরনের কি হতে পারে, বিভিন্ন ধরনের রাজনৈতিক বড় ধরনের একটা পরিবর্তন আনতে পারে এবং ইলেকশনের বিষয়ে নতুন একটা সিদ্ধান্ত আসতে পারে বলে এখানে অনেকের সাথে কথা বলেছে তারা।
লন্ডনে গিয়েও শান্তি পেলেন না প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তার পদে পদে বাধা। আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে ধরার জন্য রেডি হয়ে আছে এবং এটাও আমরা শুনেছি যে সজীব ওয়াজেদ জয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তিনি দেখা করবেন এবং সেই দেখাটা হবে এটা অন্যরকম দেখা, ডক্টর ইউনূসের শেষ দেখা। দর্শক শ্রোতা, কিছু গুরুত্বপূর্ণ ভিডিও চিত্র আপনাদের সাথে শেয়ার করতে চাই। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং সেখানে গিয়ে তারেক জিয়ার সাথেও দেখা করার একটি সম্ভাবনা রয়েছে ডক্টর ইউনূসের। চলেন আমরা মূল ভিডিওটা দেখে আসি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মঙ্গলবার সকালে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছবেন। সেখানে বাংলাদেশ হাই কমিশনের কর্মকর্তারা ওনাকে রিসিভ করবেন। সেখান থেকেই ডনকাস্টার হোটেলে যাবেন এবং সেখানেই থেকেই ওনার যে কর্মসূচিগুলো রয়েছে সেগুলোর শুরু হবে। আমরা যতটুকু শুনেছি যে এই 11ই জুন বাকিংহাম প্যালেসেই যে তৃতীয় চার্লসের যে অনুষ্ঠান সেখানে উনি যোগ দেবেন। সেখানে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড সেটা প্রদান করা হবে ডক্টর ইউনূসকেই। এবং এই 12ই জুন এই ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে দেখা করবেন। তবে সেটা এখনো চূড়ান্ত সময়সীমা আমরা পাইনি। আমরা যতটুকু জেনেছি যে 12ই জুন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে দেখা হতে পারে। তবে সবচেয়ে যেটা আলোচনার তুঙ্গে রয়েছে, যেটা নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে, সে বিষয়টা হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের একটা বৈঠক হতে পারে বলে আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি। তবে এখন পর্যন্ত সেটা আদৌ হবে কিনা সেটাও নিয়ে নানা রকম ধোঁয়াশা রয়েছে। তবে আমরা যে তথ্য পেয়েছি সে তথ্য মতো 13ই জুন সকালে হোটেলে বৈঠকটি হতে পারে বলে অনেকে বলেছেন। আমরা ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে সৈয়দ আবদাল আহমদ সাংবাদিক উনিও লিখেছেন যে 13ই জুন সকালে বিএনপির প্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠকটি হতে পারে। তবে আমরা বিএনপির এখানে যুক্তরাজ্যে বিএনপির অনেক নেতাদের সাথে কথা বলেছি, তারা কোনো তথ্য আমাদেরকে দিতে পারে নাই। তবে একজন নেতা উনি তার নাম প্রকাশ না করার শর্তে বলেছেন যে বিএনপির যে ঢাকার যে কেন্দ্রীয় নেতৃত্ব তাদের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথাবার্তা হচ্ছে এবং সেখানেও কিন্তু দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, সেখানেও দুই পক্ষ রয়েছে, কেউ চাচ্ছে বৈঠক হতে, কেউ বৈঠক না হওয়ার পক্ষে। সেটাও কিন্তু নানা আলোচনা চলতেছে। সেখানে এখনো সিদ্ধান্ত হতে পারেনি যে আসলে বৈঠকটি হবে কিনা এবং সেই বৈঠকটা যদি হয় উনি বলেছেন সেটা মিডিয়াকে জানানো হবে। তবে আমরা এখন পর্যন্ত অনেকের সাথে কথা বলেছি এবং যুক্তরাজ্য বিএনপি ছাড়াও যে বিভিন্ন কূটনৈতিক এবং বিভিন্ন কমিউনিটি নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, তারা বলছে যে বৈঠকটি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে এবং সেই বৈঠকটা 13 জুন হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই তথ্যটা আমরা এখন পর্যন্ত পেয়েছি। আপনারা জানেন ইতিমধ্যেই কিন্তু যে ব্রিটিশ বাংলাদেশিরা, তারা ব্রিটিশ বাংলাদেশের বিভিন্ন সংগঠন ইতিমধ্যে তারা বিভিন্ন সভা সমাবেশ করেছেন, সংবাদ সম্মেলন করেছেন যে ডক্টর ইউনূসকে তারা স্বাগত জানাতেই। এবং আপনারা জানেন এর বিপরীতে যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগ, যে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন সহ যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের অঙ্গ সংগঠন, তারাও ইতিমধ্যে প্রস্তুতি নিয়েছেন, বিভিন্ন সভা সমাবেশ প্রত্যেকদিন করতেছেন। তারা বলেছেন ডক্টর ইউনূস যেখানেই যাবেন সেখানে তারা প্রতিরোধ গড়ে তুলবেন এবং সেখানেই তারা তাদের প্রতিরোধের মুখে পড়বেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেটাও কিন্তু তারা বিভিন্ন জায়গায় তারা বলেছেন, তাদের সভা সমাবেশে তারা ইতিমধ্যে বলেছেন। এবং আমরা জানিয়েছি, আপনারা জানছেন গতকাল টিউলিপ সিদ্দিকী একটা লেটার ইস্যু করেছেন, যেটা আমরাও পেয়েছি এবং গার্ডিয়ানে প্রকাশ করেছেন। সেখানে টিউলিপ সিদ্দিকী বলেছেন সে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফেস করতে চায়, সামনাসামনি মুখোমুখি হতে চায় এবং পার্লামেন্টে দাওয়াত দিয়েছেন যে তার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগগুলো উঠেছে সেগুলো সে উনি মিথ্যা বলেছেন, সেগুলো বিষয়ে সে ডক্টর ইউনূসের সাথে কথা বলতে চান, সেটাও সেই লেটারে উনি উল্লেখ করেছেন। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখন যেটা আলোচনার তুঙ্গে আছে, আমরা বিবিসি নিউজ দেখেছি, বিভিন্ন নিউজে উঠে এসেছে যেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক, সেই বৈঠকটাই কিন্তু অনেক কিছু ডিপেন্ড করছে, নির্ধারণ করতেছে। আপনারা জানেন বিএনপির যেই তারা দাবি করে আসছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য, তবে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ঈদের আগের দিন একটা কি দিয়েছেন, যেখানে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের কথা বলেছেন, সেটা নিয়ে বিএনপি কিন্তু তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। এবং এই যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে যে বৈঠক হবে, সেই বৈঠকে কিন্তু অনেক বিষয় উঠে আসতে পারে। সবচেয়ে বেশি যেটা হচ্ছে নির্বাচন, যে ডিসেম্বরে যে বিএনপির পক্ষ থেকে নির্বাচনের কথা বলা হয়েছে, এবং এই বৈঠকটা যদি হয় তাহলে একটা বড় ধরনের কি হতে পারে, বিভিন্ন ধরনের রাজনৈতিক বড় ধরনের একটা পরিবর্তন আনতে পারে এবং ইলেকশনের বিষয়ে নতুন একটা সিদ্ধান্ত আসতে পারে বলে এখানে অনেকের সাথে কথা বলেছে, তারা বলেছেন। তবে এখন পর্যন্ত বৈঠকটির বিষয়ে এখন কোনো সিদ্ধান্ত আসেনি।
নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন লন্ডন সফরকে ঘিরে রাজনৈতিক উত্তাপ ছড়াচ্ছে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে। বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ নেতারা লন্ডনে তার পদচারণা বাধাগ্রস্ত করতে তৎপর হয়ে উঠেছে। অন্যদিকে ডক্টর ইউনূসকে স্বাগত জানানোর প্রস্তুতি নিচ্ছেন বাংলাদেশি কমিউনিটির অনেকেই। তবে এই উদ্যোগের সামনে থাকা দুই ব্যক্তিকে নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন। বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে অভ্যর্থনা জানানোর আয়োজনে সামনের কাতারে থাকা আইয়ুব করম আলী ও সিরাজ হককে নিয়ে দীর্ঘদিন ধরেই ব্রিটেনে নানা বিতর্ক রয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ডক্টর ইউনূসের লন্ডন সফরকে সাফল্যমণ্ডিত করতে এই দুজন নিজেদের উদ্যোগে একত্রিত হয়েছে। তবে তাদের অতীত কর্মকাণ্ডের কারণেই কমিউনিটির মধ্যে বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে।
একসময় যুক্তরাজ্য যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন আইয়ুব করম আলী। আওয়ামী লীগের রাজনীতির ঘনিষ্ঠ এই নেতা নিজ এলাকা সুনামগঞ্জ ৫ থেকে একাধিকবার নৌকার মনোনয়ন চাইলেও ব্যর্থ হন। ২০১৪ সালে মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি নির্বাচনে অংশ নেন। আর ২০১৮ ও ২০২৪ সালের গণফোরামের ব্যানারে নির্বাচন করে মাত্র ৪৬২ ভোট পান তিনি। ক্ষমতাসীন দলের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে ব্রিটেনে সফররত আওয়ামী লীগ নেতাদের সবসময় অভ্যর্থনা জানানো, নিজ বাসায় দাওয়াত দিয়ে ছবি তোলায় তিনি ছিলেন সবসময়ই পারদর্শী। কিন্তু ২০২৪ সালের জুলাই আন্দোলনে দমনপীড়নের ঘটনায় তার বিরুদ্ধে বৈষম্যবিরোধী ছাত্রদের করা মামলার পর বদলে যায় দৃশ্যপট। এরপরই তিনি নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে যুক্ত হন। ঢাকায় এনসিপির সম্মেলনে তাকে মাথায় বাংলাদেশের পতাকা বেঁধে হাজির হতে দেখা যায়। এখন আবার তিনি লন্ডনে ডক্টর ইউনূসের সফরের সমর্থনে সরব হয়েছেন। এমনকি ব্রিটেনে নিযুক্ত হাইকমিশনার আবিদা ইসলামের সঙ্গে বৈঠকও করেছেন তিনি। তার সাম্প্রতিক মন্তব্য, ডক্টর ইউনূসকে কেউ প্রতিহত করলে আমিও আওয়ামী লীগকে প্রতিহত করব, নিয়ে শুরু হয়েছে আলোচনা।
রাজার আমন্ত্রণে উনি আসছেন। যদি দেখা যায় কিছু লোক তাদের রাজনৈতিক স্বার্থের কারণে আমাদের এই মহান অতিথিকে আপনার বিভিন্ন ধরনের হেনস্থা করতেছে, বেইজ্জত করতেছে, আমরা বসে থাকবো না, আমরাও তাদেরকে প্রতিহত করব।
এদিকে ৯০-এর দশকে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত থাকা সিরাজ হক বর্তমানে একজন বিতর্কিত ব্যবসায়ী হিসেবেই বেশি পরিচিত। তার নামে রয়েছে নানা বিতর্ক। ২০১১ সালে ২ মিলিয়ন পাউন্ডের ৮টি প্রপার্টির মালিক হয়েও তিনি লন্ডনের কাউন্সিলিং হাউজিং সুবিধা গ্রহণ করে প্রতারণার অভিযোগে গণমাধ্যমের মুখোমুখি হন।
24-এর হাতিয়ার গর্জে উঠছে আরেকবার। ডাক্তার মোহাম্মদ ইউনূস উনি আমাদের দেশের গর্বিত সন্তান এবং আমরা ওনার জন্য গর্ববোধ করি। তাকে নিয়ে যেন আমাদের একটা প্রাউড বেস কমিউনিটি তৈরি হয়, এর জন্য আমরা সবাইকে আমন্ত্রিত জানাবো। আগামী 10 তারিখ আলতাব আলী পার্কে 5টার সময় একটা গণজমায়েতে উপস্থিত থেকে এই ওনার সফরকে সাফল্যমণ্ডিত করবেন।
২০১২ সালে লন্ডনের বৈশাখী মেলায় অংশগ্রহণের নামে আদম পাচারের চেষ্টার অভিযোগে ঢাকায় গ্রেপ্তার হয়েছিলেন ৫০ জনেরও বেশি বাংলাদেশি। সেই ঘটনার সঙ্গে তার নাম জড়ানোয় তিনি দীর্ঘ সময় কমিউনিটি থেকে আড়ালে ছিলেন। কিন্তু ২০২৪ সালে আবারও সক্রিয় হয়ে একটি স্বতন্ত্র প্রার্থীর হয়ে নির্বাচনী প্রচারে নামেন তিনি, যিনি শেষ পর্যন্ত পরাজিত হন। অনেকেই মনে করেন সিরাজ হকের সমর্থনই ওই প্রার্থীর জন্য নেতিবাচক প্রভাব ফেলে। বর্তমানে তিনি ইউনূসকে ঘিরে নতুন করে আলোচনায় এসেছেন, যা অনেকের চোখে আবারও একটি বিতর্কিত চেষ্টার ইঙ্গিত।
ডক্টর ইউনূসের সফর ঘিরে লন্ডনের প্রবাসী বাংলাদেশি সমাজে আশাবাদের পাশাপাশি উদ্বেগও বাড়ছে। বিতর্কিত ও সাধুবাদী হিসেবে পরিচিত দুই ব্যক্তির সক্রিয়তা অনেকের কাছে ইউনূসের ভাবমূর্তিকে বিভ্রান্তির দিকে নিয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির একাধিক বিশিষ্ট ব্যক্তি নাম প্রকাশ না করার শর্তে বলেন, ডক্টর ইউনূস আন্তর্জাতিক
তিনি যেখানে যান তাকে ঘিরে কিন্তু অনেক আলোচনা এবং সমালোচনা হয়। এই যে লন্ডন সফরে তিনি গেলেন এবং সেখানে তিনি তারেক রহমানের সাথে দেখা করবেন কিনা, এটা সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এবং এটা গুঞ্জন শোনা যাচ্ছে যে আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী তারা অপেক্ষায় আছে যে কখন ডক্টর মোহাম্মদ ইউনূস আসবে এবং সেই দেখাটা তারা কিভাবে করবে, এখন সেটা সোশ্যাল মিডিয়াতে আসবে। দর্শক শ্রোতা, টিউলিপ সিদ্দিকীর একটা দেখা করার সম্ভাবনা ছিল এবং চিঠিও দিয়েছিল। সেই চিঠির জবাবে কিন্তু ডক্টর ইউনূস পুরোপুরি না করে দিয়েছে এবং ডক্টর ইউনূসের যে পিএস আছে, হ্যাঁ, তিনি কিন্তু বলেছেন যে এইরকম কোনো চিঠি আমরা পাইনি, অর্থাৎ তার সাথে কোনোই দেখা হচ্ছে না। তো কি করবেন? এবং আমরা দেখেছি মানে রাশেদ রহমান না রাশেদ ভাই, এইগুলো নেতাকর্মী খুবই মানে আড়ালে থাকে, তো খুব বড় বড় নেতাকর্মী, এদের নাম আসলে মনে থাকে না, এত বড় নেতাকর্মী। তো তিনি বলছেন যে ডক্টর ইউনূস নির্বাচন নিয়ে যদি তালবাহানা করে তাহলে খবর খারাপ আছে। মানে তিনি আরও বিস্তারিত কথা বলেছেন। যাই হোক, এইসব টুকিটাকি নেতাদের কি বলবো নাম বা কথা না বললেই নয়। ভালো থাকবেন।